বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর 4.1 অনুশীলনীর 4 নম্বর অঙ্ক সমাধান করব। বলছে সরল করো। আমরা শুরু করি। 4 নম্বর, 2a inverse 1 plus 3b inverse 1 inverse 1। আমি এর আগের অঙ্কে বলেছিলাম যে কোনো রাশির উপর ইনভার্স থাকলে, সাপোজ 2 ইনভার্স 2, সেক্ষেত্রে কী হবে? 1 ডিভাইডেড টুর উপর স্কোয়ার। মানে যেই সংখ্যার উপর যেই ইনভার্স থাক না কেন, 1 ডিভাইডেড ওই সংখ্যার উপর ওই পাওয়ারটা হবে। Suppose a inverse 2, a inverse 2, তাহলে 1 divided square, 1 divided square। এখানে সেম আমি টুটা লিখলাম, তাহলে কি আছে? 1 ডিভাইডেড এ, ওয়ানের উপর মানে এর উপর ওয়ান পাওয়ার মানে এটা এই। তারপর আমি বোঝার সুবিধার জন্য লিখলাম, মানে এর উপর পাওয়ার ওয়ান দিলাম, প্লাস 3 ইন্টু 1 ডিভাইডেড বির উপর পাওয়ার ওয়ান। আর ওয়ানটা লিখলেও হয়, না লিখলেও হয়, কিন্তু অনেকে মনে প্রশ্ন থাকতে পারে, সেই ক্ষেত্রে আমি লিখলাম। তাহলে 2 ইন্টু 1 ডিভাইডেড এর উপর পাওয়ার ওয়ান মানে এই, plus same 1 divided b inverse 1। যেহেতু এই টুটা উপরে, ওয়ানটা উপরে, টু আর ওয়ান গুণ করলে কি টু, টু একে টু, নিচে কি আছে? এ প্লাস থ্রি আর ওয়ান দুটি উপরে গুণ আকার আছে, তিন একে তিন, নিচে বি, বি ইনভার্স ওয়ান। তাহলে এখন এ এবং বির লসাগু, এ এবং বির লসাগু, তাহলে এ আর বি লসাগু কি? A B. তাহলে এ দ্বারা এর ভাগ করলে কি? ওয়ান থাকে, কি থাকে? বি। বি দ্বারা টু রে গুণ two b, two b, এই প্লাস এই প্লাস। তাহলে বি দ্বারা এ বির ভাগ করলে কি? বি বি কেটে গেলে কি থাকে? এ থাকে। এ দ্বারা থ্রি গুণ থ্রি এ ইনভার্স ওয়ান। আচ্ছা, আমরা বলছিলাম যে কোনো সংখ্যা বা কোনো রাশির উপর ইনভার্স থাকলে ওয়ান ডিভাইডেড ওই সংখ্যার উপর ওই পাওয়ারটাই। তাহলে আমরা যেহেতু ইংরেজি এটা আগে, আমরা এটা আগে লিখব, 3a plus 2b by a b inverse 1। এখন আমরা ওয়ান ডিভাইডেড 3a plus 2b divided ab। তাহলে এটা কি ভাগাকার আছে না? ভাগাকার আছে। তাহলে ওয়ান ওয়ান ভাগ 3a plus 2b divided ab, ভাগ গুণ হয়ে গেল, উপরটা নিচে, নিচেরটা উপরে। তাহলে ওয়ান গুণ ab divided 3a plus 2b equal to ab 3a plus 2b, এটাই অ্যান্সার। ধন্যবাদ।